নমস্কার দর্শক বন্ধু, আজকে আপনাদের খুব গুরুত্বপূর্ণ একটি আপডেট দিতে এসেছি। এসআইআর এর হওয়ার পরে প্রথম যে কাজটা হয়ে গেল, প্রথম ধাপের কাজ করার পরে আজকে আপনাদের ভোটার লিস্টে নাম উঠেছে কিনা যে প্রশ্নটা সবার মধ্যে ছিল সেটা সবার মধ্যে রয়েছে, নোটা নাম তো চলে এসেছে, অনেকেই এতদিনে এতক্ষণে জেনেও গেছেন, কিন্তু খুব সহজ বিষয়, যারা এখনো বুঝতে পারছেন না তাদের জন্য এই ভিডিওটি। ভিডিওটি কি করে কি করবেন আমি বলে দিচ্ছি। দেখুন, একদম খুব সহজভাবেই গুগল গুগল ব্রাউজারে চলে আসবেন। গুগল ব্রাউজার আপনার মোবাইল থেকে হোক কিংবা ল্যাপটপ কিংবা পিসি, যেখানেই আপনি বসবেন, আপনাদের অ্যান্ড্রয়েড অ্যাপও কোনো কিছু ডাউনলোড করতে হবে না, মোবাইলে থাকে ব্রাউজারটা। গুগলে আসবেন, গুগলে এসে সার্চ সার্চ করবেন, যে গুগলে এসে সার্চ টাইপ করবেন ইসিআই। ইসিআই সার্চ বলে যখনই মারবেন দেখবেন ইসিআই মারার পরে দেখবেন search in electoral roll, search in electoral roll বলে যে সাইটটি প্রথমে আপনাদের ব্রাউজারের সামনে চলে আসবে, খোলা সেটাকে সিলেক্ট করবেন, ইলেকটোরাল সার্চ বলে আসবে। সেই ইলেকটোরাল সার্চে এসে আপনাদের খালি এপিক নাম্বারটা দিতে হবে। তার আগে এখানে দেখুন, এখানে রয়েছে সার্চ বাই এপিক, মানে আপনাদের EPIC number voter I card দিয়ে সার্চ করা যাবে। সার্চ বাই ডিটেলস, আপনাদের জায়গার বিবরণ, অন্যান্য বিবরণ দিয়ে সার্চ করা যাবে। তো আর মোবাইলের মোবাইল নাম্বার দিয়ে সার্চ করা যাবে। ঠিক আছে, এতগুলি হয়েছে। তো আমি এখানে এসে সেইভাবে আমি আমার কাজ করবো। সোজা চলে আসবো, আমার ভাষা কোনটা, সিলেক্ট ল্যাঙ্গুয়েজে এসে আমার ভাষা হচ্ছে বেঙ্গলি, বাংলা সিলেক্ট করে নেবো। আর পাশে রয়েছে এপিক নাম্বার, দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এপিক নাম্বারের জায়গায় এপিক নাম্বারটা টাইপ করে দেবো। আর হচ্ছে এই select your state, select your স্টেটে এসে এখানে আমাদের স্টেট ওয়েস্ট বেঙ্গল, এটা সিলেক্ট করার পরে এবার আমাদের কাজ হচ্ছে এখানে যে captcha code, enter captcha code, search, এখানে ক্যাপচা কোড লিখে সার্চ করব। সার্চ করলে দেখবেন আপনাদের যে ভোটার লিস্ট নাম এসেছে, আসেনি, প্রকাশ করে দেবে সামনে থেকে। তো আশা করি সবার নাম উঠে গেছে। যাদের এখনো ভোটার লিস্টে নাম ওঠেনি তারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন। আর কি করতে হবে পরবর্তী ধাপ, যদি আপনারা এই বিষয় নিয়ে কোনো ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তাহলে আমরা নেক্সট ভিডিও এসআইআর নিয়ে কি হবে না হবে এটা নিয়ে রিসার্চ করে আপনাদের সাথে আলোচনায় বসছি খুব তাড়াতাড়ি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।